আজকে আমি মন্দিরার মা নিপা কাকিমাকে নিয়ে কিছু বলবো। আজ খুব খারাপ লাগছে যখন দেখছি যে উনি আজকে মন্দিরার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে উনি ডিপ্রেশনে ভুগছেন, ডিপ্রেশনের মতন অবস্থা, উনি ওনার নিজের কষ্টগুলোকে শেয়ার করার চেষ্টা করছেন, কিন্তু ঠিক মানে বুঝিয়ে বলে উঠতে পারছেন না যে উনি কি বলতে চাইছেন অ্যাকচুয়ালি। বুঝতে পারছি উনি অনেক ডিপ্রেশনের মধ্যে রয়েছে, অনেক দুঃখের মধ্যে রয়েছে, সবটাই ঠিক। কিন্তু এই নিপা কাকিমার কিন্তু অনেক ভুল ছিল, অনেক অনেক অনেক, মানে স্টেপিংয়ে প্রচুর ভুল আমি দেখেছি, আমি আমার চোখে দেখেছি প্রচুর ভুল। যেরকম সেই দিন থেকে ভুল করেছিলেন এই নিপা কাকিমা, যেদিন থেকে কিন্তু মন্দিরার এই পরকীয়াটাকে সে কিন্তু সাপোর্ট করছিল দিনের পর দিন। যখন সে দেখছিল যে মন্দিরা কিন্তু পরকীয়া করছে, সেই জিনিসগুলো মন্দিরা তাকে সবকিছু খুলে বলেছিল, তারপরেও কিন্তু সে কি করছিল, মন্দিরাকে সাপোর্ট করছিল। যখন কাকিমা দেখলেন যে কাকিমা ধরা পড়ে যাচ্ছে, সেই সময় কাকিমা কি করলেন, মন্দিরার ঘাড়ে দোষটাকে দিয়ে দিলেন। আজকে আমি বলি, মা এমন একটা স্থান আমাদের সন্তানদের, আমি কিন্তু কাকিমার দোষ ধরছি না, ঠিক আছে, আমি জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি ভিউয়ার্স তোমাদেরকে, তোমরা আমার সাথে যদি সহমত হও তাহলে আমাকে বলো। মা আজকে এমন একটা স্থান একটা মেয়ের, সে কি ভালোটা মন্দটা মায়ের সাথে শেয়ার করতে চায়, জানে কেউ যদি আমাকে কোনো কিছু খারাপ বোঝায়ও আমার মায়ের কাছ থেকে কিন্তু আমি ভালো শিক্ষাটাই পাবো, তাই তো? তাহলে যখন অ্যাজ আ মা হিসেবে তাহলে মন্দিরার মায়ের সেই সময়টাকে তাকে প্রশ্রয় না দিয়ে তাকে বোঝানো উচিত ছিল যে কি দেখো আজকে সোমনাথের থেকে কিন্তু তুমি সমস্ত কিছু পাচ্ছ, তোমার তো কোনো কিছুর অভাব নেই, তোমার শ্বশুরবাড়ির প্রত্যেকে তোমাকে ভালোবাসে, তাহলে তুমি কেন কেন তুমি পরকীয়া করছো, কেন তুমি ওই ছেলেটা মানে ওই রাহুলের সাথে কি দরকার তোমার, তোমার সংসারে সব আছে, তোমার তো কোনো কিছুর অভাব নেই, অ্যাজ আ ভালো মা হিসেবে। কিন্তু আন্টি মানে এই নিপা কাকিমা কোনো কিছু স্বার্থে, তার নিজের স্বার্থে সেই মানে তার পরকীয়াটাকে কিন্তু সাপোর্ট করলো। তারপর যখন ধরা পড়লো তখন কি করলো, মন্দিরার ঘাড়ে কিন্তু চাপিয়ে দিল, মন্দিরার ঘাড়ে চাপিয়ে দিল যে আমি অনেক বারণ করেছি, আমি এটা চাইনি, ও ডেসপারেট। হ্যাঁ দেখেছি এই জিনিসগুলো। সেই জায়গাটা থেকে কিন্তু সেই মেয়ের মনে একটু হলেও তার প্রতি ক্ষোভ জন্মাতে শুরু করলো। তারপরে দ্বিতীয় ভুল কি হলো, দ্বিতীয় ভুল কি হলো কাকিমার? আজকে যে কাকিমা দুঃখ করছে, কাকিমার অনেক ভুল আছে, কিন্তু কাকিমা একটা কথা কি বলছে যে আজকাল মানুষ তখনই ভালো বিচার পায় যাদের টাকা আছে, এই আছে সেই আছে, আমার সাথে কি ঠিক বিচার হচ্ছে না? কাকিমা এটা কথা নয়, ঠিক আছে? কারোর টাকা থাক পয়সা থাক, কিন্তু অন্যায়টা অন্যায়, ঠিক আছে? আমি মনে করি অন্যায়ের বিচার কিন্তু ঠিক একদিন না একদিন ঠিক পায়। অ্যাজ আ মা হিসেবে আপনি কিন্তু মন্দিরাকে চালনা করতে পারেননি, আপনার চালনার ভুল ছিল। তারপর আপনার দ্বিতীয় ভুল ছিল দাদু, মানে দাদু না মানে কি বলবো আঙ্কেল, কাকু, ঠিক আছে? আপনাকে শেষ বয়সে সে তার কাছে ডেকেছিল, আপনি একটা দিনও কিন্তু তার কাছে মনোসংযোগ লাগিয়ে থাকতে পারেননি। আজকে আমি আমার কোথাও স্থান নেই, আমি যার সাথে লিভিংয়ে ছিলাম সেই লিভিংয়ে আমার সেও মারা গেল, ঠিক আছে, আমি তো দেখবো সেটা। তারপরে আমি আমার হাজব্যান্ড আমাকে নিয়ে থাকতে চেয়েছিল, সেটা স্বার্থে হোক, আঙ্কেল বয়স হয়ে গেছিল সেই স্বার্থেই হোক, যে স্বার্থেই হোক, আপনাকে তোমাকে নিয়ে থাকতে চেয়েছিল, একটা বাসস্থান, একটা স্থিতি তোমাকে দিয়েছিল, একটা বাসস্থান তোমাকে দিয়েছিল, কিন্তু তুমি সেইটাকেও রাখতে পারলে না। তুমি কি করলে, একটা পর যার সাথে তোমার কোনো ব্লাড কানেকশন নেই, সেই মেয়েটি তোমাকে দিয়ে গেল, ঠিক আছে, দেখালো লোক সমাজে, সে সকলের কাছে ভালো হলো, মানে ওই ঝাঁপিয়ার কথা বলছি। তো আবার কি করলো, সে তোমাকে তোমার সংসারটাকেই করতে দিল না। তুমি আঙ্কেলের সাথে একটা দিনও ভালোভাবে মন জুগিয়ে সংসার করতে পারোনি কাকিমা। আমি নিজে দেখেছি, একটা রুটি, মানে একটা সামান্য একটা ছোটখাটো রুটি খাওয়া নিয়ে সেখানেও কিন্তু তুমি একটা ঝামেলা সৃষ্টি করেছিলে, ঠিক আছে, কাকুর সাথে। তারপরে একদিন দেখছি যে কাকু সকালবেলা উঠে দুঃখ প্রকাশ করে সে ভিডিও দিচ্ছে যে তোমার কাকিমা আমাকে ছেড়ে চলে গেল, তার এখানে থাকতে ভালো লাগছে না। তুমি কি এগুলো ভুল করোনি কাকিমা? একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, তুমি ভুল করোনি? আজকে তুমি দুঃখ প্রকাশ করছো, বাট তুমি কিন্তু নিজে একটা বারের জন্য বলছো না যে তোমার অন্যায় ছিল, ঠিক আছে? তুমি বলারটা বলছো, বাট নিজে ফিল করতে পারছো কি তুমি যে অন্যায় করেছিলে? তোমার কি রিপারকেশন হচ্ছে? তুমি অন্যের দোষগুলো দেখো না কাকিমা, তুমি আগে নিজের দোষগুলোকে দেখো। মানে নিপা কাকিমা, আমি তোমাকে বলছি। তো সেক্ষেত্রে তারপরে তৃতীয় তোমার ভুল ছিল যখন মন্দিরা তার বাবাকে নিয়ে হসপিটালে দৌড়োদৌড়ি করছে, যখন কাকু ভুগছেন, তুমি সেই সময় রিলস করছো ওই ঝাঁপিয়া বলে মেয়েটির সাথে। এত দুঃখের টাইমে তোমাকে আমরা রিলসে দেখেছি, শর্টসে দেখেছি, আঙ্কেলের টয়লেট বন্ধ হয়ে গেছে, তুমি দেখছি রিলস করছো সেই ঝাঁপিয়ার সাথে, তাই না? রিলস করছো সেই সময় কিন্তু সেটা তুমি একটা বউ হিসেবে, এখন যে তুমি বলছো আমি নিজের থেকেই করছি, আমার মন থেকেই করছি, তার জন্য তুমি কিছু কাজ করছো, তুমি নিরামিষ খাচ্ছ, কিন্তু থাকতে তোমার এটা বোঝা উচিত ছিল, থাকতে তোমার এটা করা উচিত ছিল, কিন্তু তুমি থাকতে সেটা করোনি। যখন কাকু যখন অসুস্থ ছিল তখন তুমি ঝাঁপিয়ার সাথে রিলস বানাচ্ছ, সেটা কি তোমার উচিত হয়েছিল? উচিত হয়নি। অথচ তুমি আঙ্কেলের সাথে রিলস বানাতে চাইছিলে না, তোমার ভালো লাগছিল না, তুমি আনকমফোর্টেবল ফিল করছিলে। এটা তো সত্যি কিরকম একটা বোকা বোকা বিষয় নয়? তাহলে আজকে মন্দিরার তোমার প্রতি রাগ হবে না কেন একটা মেয়ে হিসেবে? আজকে মন্দিরার জায়গায় যদি আরো 5টা মেয়ে থাকতো তাদেরও রাগ হতো, তাদেরও রাগ হতো, রাগ হওয়াটা স্বাভাবিক। আমি বলছি না যে মন্দিরা দোষী নয়, মন্দিরা ডেফিনেটলি দোষী, মন্দিরা পরকিয়া করেছে, কিন্তু মন্দিরা স্বীকার করেছে সব থেকে বড় কথা যে আমি এটা করেছি, এটা আমার করা ঠিক হয়নি, আমি সোমনাথকে ঠকিয়েছি। তার গাটস ছিল, সে ক্যামেরার সামনে এসে পুরো স্বীকার করেছে সেটা। সেই ক্ষেত্রে সেই জন্য কিন্তু মন্দিরার জন্য একটা আমাদের মতন ক্রিয়েটারদের একটা আমাদের কাছে একটা জায়গা আছে। বাট কাকিমা তুমি কি করলে? শেষ বয়সের শেষ আশ্রয়টুকুকেও তুমি হারালে। কাকু কিন্তু তোমাকে রাখতে চেয়েছিল, বাট তুমি একটা অন্য মেয়ের কথা শুনে তাকে তুমি নিজের মেয়ে পাতিয়ে নিলে। একটা জিনিস মনে রেখো কাকিমা, কি জানো তো, এক গাছের ছাল কোনোদিনও আরেক গাছে লাগে না। আজকে মন্দিরা পরকিয়া করেছে, তাকে অনেক কথা শুনতে হয়েছে, ইভেন আমিও একটা টাইম বলেছি ওকে নিয়ে, বোধহয় আমার একটা দুটো ভিডিও ছিল সেখানে আমি বলেছি। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে যে সে তার অন্যায়টা ফিল করেছে ভেতর থেকে, সে স্বীকার করেছে, এরপরে আর কিছু হয় না। একটা ক্ষমা চেয়েছে সে, তারপরে কি আর কিছু হয়? আমি তো মনে করি না। তো সেই জায়গায় আমি মন্দিরার উপর সফট, কিন্তু তুমি কি করলে কাকিমা? আজকে তুমি এত দুঃখ প্রকাশ করছো, এত দুঃখ প্রকাশ করছো, করে কি হবে? কিছু কি হবে? আমি তোমাকে এটাই বলবো, তুমি ওয়েট করো। মন্দিরা এত কঠিন মেয়ে নয়, মন্দিরা এত কঠিন মেয়ে নয়, ও ঠিক টাইমে তোমাকেও গ্রহণ করবে। তুমি আমার কথাটা মিলিয়ে নিও কাকিমা। আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি ভুল করেছিলে, তুমি বোকামি করেছিলে কাকিমা, ঠিক করনি। এক গাছের ছাল কোনোদিনও আরেক গাছে লাগতে পারে না। আজকে ওর কষ্ট হয়নি, মন্দিরার কষ্ট হয়নি যখন তুমি অন্য একজনকে মেয়ে পাতিয়ে তোমার কাছে রেখেছিলে? মন্দিরার কষ্ট হয়নি? তার কাছে তুমি চলে গেলে।
ঝাঁপিয়া, সে কি তোমাকে আদৌ সম্মান দিতে পারলো? আমি তো জানতাম পারবে না, পারবে না। তোমার কি হলো, একুলটাও গেল, নষ্ট করলো, ওকুলটাও গেল। বয়স হচ্ছে, একটু বুদ্ধি করে চলো, একটু বুদ্ধি আনো, বুদ্ধি খাটাও মাথায়। আজকে মন্দিরা কিন্তু অনেকের কাছে, যে অনেকে বলছে না সতী সতী সতী, হ্যাঁ মন্দিরা এখন সতী হয়েছে। তার কারণ হচ্ছে মন্দিরা ওপেন ক্যামেরায় সবার সামনে তার নিজের ভুলগুলোকে স্বীকার করেছে। কজন পারে ভাই নিজের ভুল স্বীকার করতে? ওইভাবে পরকিয়া করে সে ক্যামেরার সামনে এসে বলেছে। কজন, কার গার্ডস আছে এরকম ভাবে স্বীকার করার? হ্যাটস অফ মন্দিরা। তোমার তো মানে কি বলবো, তোমার তো মেয়েকে ভালো শিক্ষা দেওয়া উচিত ছিল যে তার এত সুন্দর শ্বশুর বাড়ি, সোমনাথ তাকে এত ভালোবাসে, এত সাপোর্টিভ সোমনাথ। আজকে আমরা দেখতে পাচ্ছি তার বাবার শ্রাদ্ধ চলছে, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ছেলেটা তার পাশে রয়েছে সোমনাথ। তাকে গঙ্গার ঘাটে তাকে হাত ধরে নিয়ে যাওয়া, তার প্রতি সমস্ত কিছু কয় কর্তব্য করা, তাকে কেয়ার করা, সবকিছু করছে। তাও অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সেটা সহ্য হচ্ছে না, সেটা নিয়ে আমি আসবো। মানে এই গুতপার কথা বলছি, কি আরম্ভ করেছে ওই গুতপা। আমি এই ভিডিওটাতে কিছু বলবো না ওকে নিয়ে, আমি নেক্সট একটা ভিডিওতে আসবো, ওকে নিয়ে আমি বলবো। একটা কাজের মেয়েকে মানে এত সুন্দর করে ওই ইতি না নিয়তি কি যেন নাম মেয়েটির, ইতি বোধ হয়, ইতিদি, এত সুন্দর করে ঘর গুছিয়েছে, এত কিছু করছে, তাকে কি বলছে ফুল সজ্জা এই সে, মানে নাস্টি মেয়ে একটা। মানে যদি হয় ইউটিউবের বুকে যদি একটা নোংরা মেয়ে হয়ে থাকে তাহলে ওই ঘোড়ামুখী গুতপা, ঠিক আছে? তো সেটাই আমি বলবো কাকিমা, এখন আর তুমি দুঃখ করে কিচ্ছু করার নেই, চুপচাপ বসে থাকো, নিজের উপর নিজে কিছু কাজ করো। মনিটাইজেশনটা অন হয়েছে, খুব ভালো কথা, ঠিক টাইমে ও তোমার জন্য করবে। আজকে এত কিছু শুনেও তো তার বাবার জন্য সে তো করতে ছাড়েনি। যখন ও আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যখন কাকু ভুগছিল, যখন কাকু হসপিটালে ছিলেন যে টাইমটা, একটা দিন কি তুমি গেছো? তুমি চিড়িয়াখানায় ঘুরতে গেছো, তুমি তো শুনেছিলে, তুমি তো দেখেছিলে কাকু অসুস্থ, তুমি একটা বার গেছিলে দেখতে কাকিমা তোমার হাজবেন্ডকে? আজকে তুমি বলছো আমি যা করছি আমার মন থেকে করছি, কিন্তু তুমি আজকে সেই লোকটা নেই কাকিমা, কিন্তু যখন লোকটা ছিল তখন তুমি করোনি। তুমি তো তোমার মেয়ের পাশে গিয়ে দাঁড়াতে পারতে। তোমার হাজবেন্ডের ওপর অনেকদিন তুমি ছিলে না, তোমার হাজবেন্ডের ওপর তোমার মায়া নেই, আমি মানছি, বাট মেয়েটা কি ভুল করেছিল, মন্দিরা কি করেছিল? সে তো তোমার সন্তান, তার মুখের দিকে তাকিয়ে তার যে এত জার্নি হচ্ছিল, ঠিক আছে, এত কিছু তার বাবার জন্য করছে, তুমি তো তার পাশে গিয়ে অন্তত দাঁড়াতে পারতে। তাহলে তো সেই মেয়েটা বুঝতো যে না, আমার অসময়ে আমার মা তো আমার পাশে আছে, আমার একটা জোর আছে। তুমি সেইটাও করোনি। তাহলে মন্দিরার রাগ হবে না কেন? কেন হবে না? মন্দিরার রাগের পেছনে অনেক কারণ আছে। মন্দিরার এমনি এমনি রাগ হয়নি। তুমি কি দেখেছো কাকিমা, মন্দিরার একটা কমিউনিটি পোস্টে সে লিখেছে, তার মনের কথা জানিয়েছে জন্মদিনের দিন, আমি যেন আবার আমার মা বাবার কোলেই ফিরে আসতে পারি। মানে তোমাদের প্রতি তার কতটা ফিলিংস বলে সে কিন্তু ওইগুলো লিখেছে। আমি ওর কমিউনিটি পোস্টটা পড়ছিলাম, ভালো লেগেছে আমার। তোমরা এত ঝগড়া করেছো, এত কিছু করেছো, তারপরেও কিন্তু কাকু আর তুমি, তারপরেও কিন্তু মন্দিরার তোমাদের প্রতি ফিলিংস আছে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, দুঃখ পেও না কাকিমা, তুমি ভুল করেছিলে, তার জন্য আজকে এই অবস্থা। একটু ওয়েট করো, মন্দিরাই তোমাকে আবার কাছে টেনে নেবে। আজকে মন্দিরা বলেছে আমার মাকে আমার বাবার বাড়ির চাবি দেওয়া আমার পক্ষে অসম্ভব, বাট আমি সমস্ত দিক দিয়ে তাকে সাহায্য করবো, তার প্রবলেমে তাকে সাহায্য করবো। এইটুকু তো বলেনি যে আমি তাকে কোনোভাবেই দেখবো না, তাকে আমি কোনোভাবেই সাহায্য করবো না, কখনো বলেনি।
ঠিক আছে? তো তার জন্য এখন ওয়েট করো, দেখো সে কি করে। তবে এই যে মহিলা তোমাকে আজকে যার জন্য আজকে তুমি তোমার একুল ওকুল দুকুলি হারালে, সেই মহিলাকেও আমি পুরোপুরি দোষ দেবো না, দোষ তোমাদের দুজনেরই ছিল। ওই মহিলার তো ছিলই, তোমারও ছিল। তুমি বুদ্ধিটাকে খাটাতে পারোনি ওই মহিলার কথা শুনে, ওই মহিলার কথাতে তুমি এগিয়েছিলে, ঠিক আছে? বাট ওই মহিলার শাস্তি হওয়া উচিত আমি মনে করি, মানে ওই ঝাপিয়ার শাস্তির খুব প্রয়োজন আছে, ঠিক আছে? আজকে একটা মেয়ের জন্য একটা মানুষ তার সংসারটাকেই হারালো, তাই না ভিউয়ার্স? তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমি আরেকটা ভিডিও করবো, আমি আবার আরেকটা ভিডিও ছাড়বো। ওই গুতোপা বদমাইশ খুব বাড়াবাড়ি আরম্ভ করেছে, ওকে নিয়ে আমার কিছু বলার আছে, তো নেক্সট ভিডিও আমার ওকে নিয়ে আসছে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।